সংবর্ধনা অনুষ্ঠানে এসে পরমা ও সুদীপা যমজ বোন এই কঠিন সত্য সবাইকে জানিয়ে দিল রুডি। পরমাকে বলল, পরমা, তোমার নাম পরমা নয়, তোমার আসল নাম সুরূপা, তুমি সুদীপার যমজ বোন। যে কথা শুনে তো সকলেই চমকে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী চমকে আমরা এমনটাই দেখতে চলেছি। সেই ছোট্টবেলায় অনাথ আশ্রম থেকে আলাদা হয়ে গিয়েছিল সুদীপা আর সুরূপা। নতুন পরিবারে গিয়ে সুরূপার নাম হয়েছিল পরমা। পরমা নিজের আসল পরিচয়টা এখনও জানে না। এদিকে সময়ের সাথে সাথে সুদীপা জানতে পারে সে অনাথ, তার আসল বাবা মা যে কে সে জানে না। যেটা জানার পরে চৌধুরী বাড়ির সকলেই অবাক হয়ে যায়, এমনকি সকলের কাছ থেকে অবহেলাও পায় সুদীপা। অন্যদিকে গল্পে ফিরেছে রুডি, আর গল্পে ফিরেই সুদীপা আর পরমাকে দেখেই চিনতে পেরেছে। রুডির বারবার এটাই মনে হচ্ছে যে এই দুজনের মধ্যে কোনো একটা মিল আছে, কোনোভাবে এরা কি যমজ দুই বোন, এরা কি রূপার দুই মেয়ে? আর তার এই কৌতূহলটা যে কতটা সত্য সেটা যাচাই করতেই তদন্ত শুরু করে দেয় রুডি। প্রথমেই রূপার খোঁজ করে, আর রূপার খোঁজ করেই জানতে পারে সে আশ্রমে আছে, যার মানসিক অবস্থা ঠিক নেই, যে সবকিছুই ভুলে বসেছে, এমনকি তার যে দুটো যমজ মেয়ে আছে সে কথাও সে ভুলে গেছে। কিন্তু রুডির একটাই কথা, যমজ মেয়ের মধ্যে সুদীপা যখন আছে তখন আরও একটা মেয়ে অবশ্যই আছে। এই দুই মেয়েকে অনাথ আশ্রম থেকে কে কে নিয়ে গিয়েছিল সেটা আমাকে জানতে হবে বলেই রুডি অনাথ আশ্রমে চলে যায়। আর অনাথ আশ্রমে গিয়েই জানতে পারে সুদীপাকে যেমন একজন নিয়ে গিয়েছিল, তেমনি মিস্টার ব্যানার্জি সুদীপার আরেক বোনকে নিয়ে গেছিল, আর এই মিস্টার ব্যানার্জির মেয়েই তো পরমা। সবটাই পরিষ্কার হয়ে যায় রুডির কাছে, যেটা ভেবেই রুডি বলে এই সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যেই আমি সবার সামনে এই সত্যটা আনবো, তারপরেই আসল খেলাটা শুরু হবে বলে এই সংবর্ধনা অনুষ্ঠানে যখনই সকলে মেতে থাকে তখনই সকলের সামনেই রুডি সত্যটা বলে দেয় যে সুদীপা আর পরমা যমজ দুই বোন। যে কথা শুনে পরমা বিশ্বাস করতে না চাইলে তখনই রুডি বলে, তোমার নাম পরমা নয়, তোমার আসল নাম সুরূপা, সুদীপার বোন তুমি। যে কথা শুনে কেউ কোনো কথাই বলতে পারে না। তো বন্ধুরা, এবার যদি সংবর্ধনা অনুষ্ঠানে রুডি সকলের সামনে এই সত্যিটা বলে দেয় তাহলে সেসব দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।